পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের রদবদল, বিভিন্ন জেলার ১৭৫ জন পুলিশ আধিকারিককে বদলি। বীরভূমের তিনটি থানার ৮ আধিকারিককে বদলি। বোলপুর থানার আইসি লিটন হালদারকে বদলি। লিটন হালদারকে পাঠানো হলো জলপাইগুড়ি জেলার ডিআইবির ইন্সপেক্টর পদে। সিউড়ি থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জিকে বদলি। সঞ্চয়ন ব্যানার্জিকে পাঠানো হলো হাওড়া জিআরপির ইন্সপেক্টর পদে। সিউড়ি থানার আইসি হলেন পূর্ব বর্ধমানের সিআইএ শৈলেন্দ্র উপাধ্যায়। রামপুরহাট থানার আইসি সুকমল ঘোষকে বদলি। সুকমল ঘোষকে পাঠানো হলো হাওড়া পুলিশ কমিশনারেটের ইন্সপেক্টর পদে। শেখ মোহাম্মদ আলী ছিলেন ডিআইবি আইসি বীরভূম, হলেন IB inspector Paschimbanga police. Sukamal Ghosh ছিলেন আইসি রামপুরহাট, হলেন inspector Howrah police commissionerate. Liton Haldar ছিলেন আইসি বোলপুর, হলেন ডিআইবি ইন্সপেক্টর জলপাইগুড়ি। সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন আইসি সিউড়ি, হলেন জিআরপি ইন্সপেক্টর হাওড়া।
সরকার পশ্চিমবাংলায় চলছে এবং সেই সরকার অনৈতিকভাবে পুলিশকে গালি দিয়েছে। আর পরবর্তী সময়ে আজকে আমরা যখন দেখছি যে পুলিশের সমস্ত ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশদের আর বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছে, স্বাভাবিকভাবেই বোলপুরের আইসি ট্রান্সফার হয়েছে। আমরা বোলপুরের আইসিকে ট্রান্সফার করা হয়েছে সেটা নিয়ে উদ্বিগ্ন তেমন কিছু না, এটা হয়েছে ঠিক আছে। কিন্তু একটা বিষয় যে এই আইসি যখন ট্রান্সফার হওয়ার কথা ছিল তখন হলো না, আজকে হলো। আর যখন সে আইসির প্রতিবাদ করার প্রয়োজন ছিল তিনি তখন মুখ বন্ধ করেছিলেন। অর্থাৎ পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসনের আর তৃণমূলের যে যুগলবন্দি, সেই যুগলবন্দির চিত্র বরাবর সামনে এসছে।
এটা এখন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে সাজানো হচ্ছে ভোট চুরির পরিকল্পনাতে, যাতে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা পাওয়া যায় সেই কারণে।
জানবো আরো বিস্তারিত। অঞ্জন, কার্যত এই যে বদলি, রাজ্য পুলিশের এই বিপুল বদলি এবং পাশাপাশি বোলপুর থেকেও বদলি হয়েছেন বেশ কয়েকজন পুলিশ আধিকারিক, তা নিয়ে কার্যত রাজনীতির হাওয়া গরম। অঞ্জন।
একদমই ঠিক শুভেন্দু, দেখো এই সামনে ইলেকশন, রাজ্য বিধানসভার নির্বাচন, তার আগে রাজ্য পুলিশের রাজ্য জুড়ে ১৭৫ জন ইন্সপেক্টর পদর্যাঙ্কের পদমর্যাদা পুলিশ আধিকারিককে রদবদল করা হলো। তার মধ্যে রয়েছে বীরভূমের ৩টি থানা সহ ৯টি পুলিশ আধিকারিক। এই ৯টি পুলিশ আধিকারিকের মধ্যে সব থেকে বেশি উল্লেখযোগ্য বোলপুর থানা আইসি লিটন হালদার।
কারণ গত মে মাসের শেষের দিকে এই লিটন হালদার এবং বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডলের একটি মোবাইলে কথোপকথন ভাইরাল হয়েছিল, সংবাদের শিরোনামে উঠে এসেছিলেন এই লিটন হালদার। তাকে সরানো হলো 6 মাস পর। তারও আরো একজন আছে, তিনি হচ্ছেন শেখ মোহাম্মদ আলী, যিনি বীরভূম জেলা পুলিশের ডিএবি পদে তিনি বীরভূম জেলায় ছিলেন, তিনি নলহাটি থানার দায়িত্বে ছিলেন। সেই শেখ মোহাম্মদ আলী, যার নাম ইডির খাতায় বারবার ইডির নজরে কিন্তু ছিল। আরো একজন পুলিশ আধিকারিক, তিনি হচ্ছে সঞ্চয়ন ব্যানার্জি। গত কয়েকদিন আগে সিউড়ি 1 নম্বর ব্লকের একটি গ্রামে বীরভূম সাংসদ শতাব্দী রায় তিনি যখন এসআইআর ক্যাম্পে গেছিলেন, সেই সময় তার সামনেই সেই এলাকার তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিকে মারধর করা হয়েছিল। শতাব্দীর গাড়ি লক্ষ্য করে ধাওয়া করেছিল স্থানীয় তৃণমূল কর্মীরা, এমনটা অভিযোগ ছিল। সেই সঞ্চয়ন ব্যানার্জি, তাকে পাঠানো হলো হাওড়া জিআরপির ইন্সপেক্টর পদে। বীরভূমের যে 9 জন পুলিশ আধিকারিককে বদলি করা হয়েছে তার মধ্যে এই তিনজন হচ্ছে উল্লেখযোগ্য। সুতরাং এই আধিকারিকদের বদলির পরেই রাজনৈতিক মহলে কিন্তু একটি জল্পনা শুরু হয়েছে। সিপিএম এর পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই পুলিশ আধিকারিকদের অনেক আগে সরানো উচিত ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের ভোট ব্যাংক বজায় রাখতে তাদের পছন্দ মতো জায়গায় দিয়েছে এবং এই জায়গাগুলোতে তাদের পছন্দ মতো আধিকারিক নিয়ে আসবে। যদিও এখনো পর্যন্ত বোলপুর থানায় কোনো আধিকারিকের নাম কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি যে বোলপুর থানার আইসি হিসেবে কাকে পাঠাচ্ছে রাজ্য পুলিশ। এখনো পর্যন্ত সেই জায়গাটি কিন্তু ফাঁকা রয়েছে। পাশাপাশি বিজেপি দাবি করছে যে তৃণমূল এবং পুলিশ একে অপরের পরিপূরক, সুতরাং তৃণমূল এই সামনে যে বিধানসভা নির্বাচন তার আগে রাজ্য জুড়ে বিভিন্ন জেলার 175 জন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ আধিকারিকদের তাদের নিজেদের পছন্দ মতো জায়গায়
একেবারেই একেবারে একেবারে অর্থাৎ এই যে রদবদল, সেই রদবদলের পিছনেও রাজনীতি খুঁজছেন বিরোধীরা।
স্থলাভিষিক্ত করলো।
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অঞ্জন দে। অনেক ধন্যবাদ তোমায় অঞ্জন।